আমরা যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুকে আমাদের নিজের ছেলে মেয়েদের ছবি আমরা পোস্ট করে থাকি, আসলে এগুলোর কারণে আমাদের ছেলে মেয়ের কি কি ক্ষতি হতে পারে এই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। ১ নম্বর আলোচনা হচ্ছে যে আমরা যে আমাদের মেয়েদের ছবি যে আমরা যে ফেসবুকে পোস্ট করি, পোস্ট করার মাধ্যমে বদনজর লাগে। আর রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম আজ থেকে অনেক বছর পূর্বে যে বদনজর লাগা কতটুকু এই সম্পর্কে তিনি বিস্তারিত বলে গেছেন। আর নজর হাক্কুন, আসলে মানুষের চোখে এটা এমন একটা জিনিস যে জিনিসের কারণে আজকে আমাদের ছেলে মেয়েদের অনেক অসুখ আমরা দেখতেছি, সে সুস্থ থাকতেছে না। আসলে এগুলা বদনজরের কারণে আমরা বিভিন্ন ফেসবুকে অথবা ইউটিউবে আমাদের ছেলে মেয়েদের ছবি আপলোড দেওয়ার কারণে আমাদের সহপাঠী বন্ধু বান্ধব যারা এগুলা দেখে তখন খারাপ নজর পড়ে যে বলতেছে ছেলেটা অনেক সুন্দর অথবা মেয়েটা অনেক সুন্দর, এইভাবে আমাদের খারাপ দৃষ্টি চলে আসতে পারে। এই জন্য রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম এটা আরো বহুত আগে বলে গেছেন, আজ নজর হাক্কুন। এই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, বিশেষ করে মেয়েদের ছবি কখনো ফেসবুকে আপলোড করব না। যদিও অতীতে করেছি, সামনের থেকে আমরা আর কখনো করব না। 2 নম্বর যে কারণটা আমি বলতেছি সেটা হচ্ছে, যদিও আমার মেয়েটাকে আর ছবি আমি ফেসবুকে দিলাম, কিন্তু যারা বন্ধু বান্ধব, আমার মেয়ের বয়স যখন 15 বছর অথবা 16 বছর, 18 বছর হবে, তখন সে অনেক বড় হয়ে যাবে। বড় হয়ে যাওয়ার পরে তখন আমাদের যে একটা গুরুত্ব ছিল, আমার মেয়েকে দেখার যে একটা গুরুত্ব ছিল, তখন যদি বিবাহ দেওয়ার জন্য যদি কোনো ছেলে দেখি তখন বলবো না, এই মেয়েটাকে তো আমরা ফেসবুকে দেখছি, এই জন্য গুরুত্ব কমে যাবে। এই জন্য যখন কোনো ছেলে মেয়ে হয় আমরা কি করি, ফেসবুকে পোস্ট করি, এগুলো থেকে আমরা বিরত থাকবো। আজকে আমি আপনাদেরকে এই ছোট্ট একটা মেসেজ দিলাম। আসলে এগুলার কারণেই আমাদের অনেক ক্ষতি হতে পারে, আমাদের ছেলে সন্তানের উপরে অনেক অ্যাটাক হতে পারে। আজকে আমরা ডাক্তারের কাছে এবং হুজুরের কাছে ঝাড়ফুঁকের জন্য এবং ডাক্তারকে অনেক টাকা পয়সা নষ্ট করতেছি আজকে আমাদের ছেলে মেয়েদের জন্য। আসলে এগুলো হলো মানুষের কুদৃষ্টি, এগুলো অনেক খারাপ। এই জন্য আমরা সকলে সাবধানভাবে আমাদের ছেলে মেয়েদেরকে বড় করব। আর যখন ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় তখন তাদেরকে যখন 7 বছর হয়ে যায় নামাজ পড়ানোর জন্য বলা হয় এবং পর্দা করানোর জন্য বলানো হয়, এবং যখন 10 বছর হয়ে যায় তখন তাকে নামাজ না পড়লে পিটিয়ে হলেও নামাজ পড়াতে হয়। এই জন্য পর্দা, আমরা যে আমাদের মেয়েটাকে আমরা যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমরা যে ছবি আপলোড দিতেছি মেয়ের, তাহলে এটা নজরও পড়তেছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন।